Hello, assalamu alaikum. This is Robin from Bangladesh. Now I'm in Dubai. So today I'm coming here with a wonderful area, wonderful place. So today I will show to you every area, all over the area I will show to you. This is the best place. This is a beautiful place in the Dubai, inside Dubai. Okay, let's check it out.
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা খেজুর বাগান। হ্যাঁ, এটা খেজুর বাগান আছে, আম, জাম, তারপর দিয়ে আপনার কলা, তারপর দিয়ে লেবু, পেয়ারা, সব কিছু এখানে আছে, অ্যাভেলেবেল আছে। তো আসলে এরকম এগুলো তো আরব কান্ট্রিতে এভাবে এগুলা উৎপাদন করা হয়। একটা অনেক বড় একটা জায়গা নিবে, জায়গার ভিতরে সব কিছু প্রত্যেক ধরনের গাছগুলো লাগাবে। তো লাগানোর পরে সব কিছু এখানে পর্যবেক্ষণ করার জন্য অনেকগুলো স্টাফ রাখবে, ঠিক আছে। তো ঠিক সেম এখানেও কিন্তু অনেক কিছু আছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে গাছ, এখানে এই সামনেগুলো হচ্ছে লেবু গাছ, ঠিক আছে। তারপর আছে এখানে খেজুর গাছ, তারপর এদিকে দেখতে পাচ্ছেন ওইদিকে আছে, এগুলো হচ্ছে আপনার এই কলা গাছ, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন ব্যানানা। তো এটা হচ্ছে খেজুর গাছ, এটা খেজুর গাছের ফুল আসতেছে নতুন নতুন। এটা হচ্ছে আম গাছের ফুল আসতেছে নতুন নতুন। তারপর এখানে আবার এদিকে আম গাছের ফুলও আছে, আবার এদিকে আমও আছে, অনেকগুলোতে আমও ধরছে। তো এখানে আবার তিন ফল আছে, তারপর অনেক ভালো ভালো আপনার পেয়ারা আছে। এখন মাত্র এগুলো হচ্ছে আর কি, জন্ম মানে মাত্র ছোট থেকে বড় হইতেছে সবগুলা। এটা হচ্ছে সিজন আসছে আর কি, সব কিছু ধরতেছে। আবার এখানে আপনার এই পেঁপেও আছে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেয়ারা, এই মাত্র নতুন নতুন হচ্ছে। এগুলা কিন্তু অনেক বড় বড় হয়, ঠিক আছে। এই মাত্র ছোট ছোট আসতেছে আর কি। তো তারপর এটা হচ্ছে এগুলাও আম, ছোট ছোট আমের আসলো মাত্র। আর এটা হচ্ছে এখানে একটা মাত্র ফুল বাগান, এখানের ভিতরেই দেখতে পাচ্ছেন বাগানটা। আর ফুলগুলো আসলে অত্যন্ত সুন্দর, তারপর আসলে অনেক ভালো দেখতে। এই সবগুলো হচ্ছে ফুল, এক পাশে ফুল গাছ, আরও অনেক ধরনের ফুল গাছ কিন্তু আছে। তো আর এরপর এদিকে হচ্ছে এগুলো হচ্ছে আপনার তিন ফল, যে তিন যেটা ইসলামের দৃষ্টিকোণ থেকে যেটাকে অনেক ভালো একটা ফল বলা হয়, তিন ফল। হ্যাঁ, সো এটা হচ্ছে তিন ফলের গাছ, হয়তো আপনারা দেখছেন হয়তো আগে। এইটা হচ্ছে তিন ফল, এই দেখতে পাচ্ছেন ছোটো ছোটো এগুলো হচ্ছে তিন ফল, ঠিক আছে। তারপর এদিকে আছে, এখানে প্রচুর অনেক জায়গাতে এগুলো অবস্থিত, এগুলোও দেখতে পাচ্ছেন তিন ফল। তো আসলে সত্যি এগুলা খেতে অনেক মিষ্টি যখন বড় হবে, আর এটা অত্যন্ত শরীরের জন্য অত্যন্ত উপকার। তারপর এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেয়ারা, সরি এটা হচ্ছে পেঁপে। তো এরকম গাছ এখানে অনেক আছে। তারপর এগুলো হচ্ছে আপনার আমের বোল, তারপর হচ্ছে এখানে আম, এই দেখেন আম, এগুলো আম কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে অলরেডি। এগুলো কিন্তু আরও অনেক বড় হবে, একটা কমপক্ষে 2 কেজির কাছাকাছি হয়ে যায়। এখানে আরব দেশের আমগুলো অনেক বড় হয় কিন্তু।